গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে ভাইফোঁটা। সবাইকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে ভাইরা বোনেরা সবাই মিলে ভীষণ আনন্দ করো, মজা করো। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো আজকে যেহেতু ভাইফোঁটা, সেজন্য আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। দাদা রয়েছে, ভাই রয়েছে, সেখানে যাব। আর সকালবেলায় উঠতে একটু লেটই হয়ে গেছে, পুজো দিয়ে তাড়াহুড়ো করে রেডি করলাম, হলাম আর কি। আর মেয়েও রেডি, মেয়েও যাবে। আর বাড়িতে ওরও ভাই রয়েছে, তাদেরকে মনে হয় এতক্ষণে ফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। চলো গিয়ে দেখি ওরা কি করছে। এখানে চলছে আমাদের ভাইফোঁটা পর্ব। এই যে ফোঁটা দেওয়া হচ্ছে,
ওই যে ওইদিকে দেখা,
এই যে, আর এই যে ফোঁটা নেওয়া হয়েছে, ফোঁটা নেওয়া হয়ে গেছে, চকলেট পাওয়া হয়ে গেছে, গিফট পাইছিস? ও হ্যাঁ, আর এই হচ্ছে গিফট।
এই যে
দেখো, গিফট খাবে না চকলেট খাবে? দিদিকে প্রণাম করছিস? প্রণাম করছিস? ওই দেখো, দেখছো? প্রণাম কর, দেখতে হয়। ইস গো। আর ওই যে আরেকটা দেখো চকলেট। কি তোমার চকলেট কই? আরে চকলেট খাইতে দে, খাইতে দে। তোর হইলো? বাহ।
নে, প্লেট দুটো নিয়ে।
তো এদিকে ফোটার পর্ব কমপ্লিট। আর আমার ঘরের অবস্থা খুবই বাজে, তাড়াহুড়ো করে রেডি হলাম, যাচ্ছি এখন ওই বাড়িতে। তো বাজে এখন কটা? 12:30 বাজে। তো তাড়াতাড়ি যেতে বলছে, কারণ দাদার আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, আরও সব আমার বোনেরা রয়েছে, সবার বাড়িতেও যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো চলো, আমি একটা শাড়ি পরলাম, তাতে নতুন শাড়ি, খুব কষ্ট হলো পরতে, অসুবিধা হয়। তার এদের ভাই ফোঁটা কমপ্লিট। কমপ্লিট ফোঁটাটা বড় করে নিচ্ছিস তো, মিষ্টিটা খাইছিস তো? তো চলো চটপট করে বেরিয়ে পড়ি।
বাড়িতে এসেই আর দেরি না করে শুরু করে দিলাম আমাদের ভাইফোঁটা পর্ব। কারণ আজকে দাদারা খুব ব্যস্ত, দাদা ভাই সবাই, কারণ সকল বোনেদের বাড়ি যেতে হবে, সকলের কাছ থেকেই তো ফোঁটাটা নিতে হবে, তাই না? তাই আর বেশি দেরি করলাম না। প্রথমে শুরু করলাম আমার দাদাকে দিয়ে, যেহেতু দাদা সকলের বড়, তাই দাদাকেই আগে ফোঁটাটা দিলাম। তারপর এখানে রয়েছে আমার কাকাতো ভাই, আর রয়েছে আমার বোনের হাজবেন্ড। তো ওকেও আমি আমার ভাইয়ের মতোই স্নেহ করি, আর ও ঠিক আমাকে ওর দিদির মতোই ভালোবাসে। দাদাকে ভাইকে তো ছোটোবেলার থেকেই ফোঁটা দিয়ে এসেছি, তবে আমার আরও ভাইরা রয়েছে যারা এই মুহূর্তে আমার কাছে নেই বা আমার সঙ্গে নেই। তবে আমার সকল ভাইদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আজকের দিনে এটাই প্রার্থনা করি।
ভাইফোঁটার অনেক গিফট হয়ে গেছে। বাকিগুলো দেখো।
দেখ এটার কাণ্ড দেখ।
ওই কোন জায়গায় করছে সব? ওরে থাক। আরে ভালো থাকো,
সুস্থ থাকো,
সুস্থ থাকো, আনন্দে থাকো।
তো আমার তো ভাইফোঁটা পর্ব মিটলো, আর এখন দিচ্ছে আমার মেয়ে আমার বাবা আর আমার কাকাকে। ছোটোবেলার থেকেই আমার মেয়ে আমার বাবা আর কাকা দুজনকেই ও ফোঁটা দিয়ে এসছে, প্রত্যেক বছরের মতো এবছরও দিচ্ছে। তবে এই যে এখন আরেকজন যুক্ত হয়ে গেছে, গত বছর থেকে আমাদের পুচকু মিঠি রানীও বাবা মানে আমার বাবাকে আর কাকাকে ফোঁটা দিচ্ছে, মানে ওর দুই দাদুকে। আর ও কিন্তু ফোঁটা দিতে বেশ আনন্দই পাচ্ছে।
ও মা, লাগবে না, লাগবে না, আমার গিফট লাগে না।
একই না,
একই হয়ে গেছে পরে।
তোর গিফট কই? দাদাদের কি বাবা চকলেট, বাবা
দেখি দেখি কি কি ও রুবি দে চকলেট গুলো দিয়ে দে, দে দে, এটা আমারই ভাগ্যে আসবে, দাঁড়া।
মিঠে চকো।
নিচে পড়লো, নিচে পড়লো। যা
দেখো।
এই যে নে। টিভিতে রিচার্জ করি ওরকমই।
এ Mithi, bye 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 bye.
এমনি তুই বোম ফাটাবি? Bomb bomb bomb.
Tata Mithi, bye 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 bye. ও মা মিঠি বাই বাই, টাকা।
Bye bye, see you, see you,
Bye bye Mithi, bye bye.
আসছি আমি।
আর এইদিকে আমার দাদা বৌদি আর আমাদের পুচকু মিঠি রানী চললো আমার আর এক বোনের বাড়িতে। সেখানে আমার ওই বোন দাদাকে ফোঁটা দেবে, মানে আমার মামাতো বোনের বাড়িতে। সেখানে আমার দুই বোন রয়েছে, তো দুই বোন একসাথেই দাদাকে ফোঁটা দিবে। আর দুপুরের খাওয়া দাওয়া সেখানেই, মানে দাদার নেমন্তন্ন রয়েছে, তাই তারা তিনজনে চললো দুপুরবেলা। আর এইদিকে আজকে আমার মা কী কী রান্নাবান্না করেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যদিও আজকে ভাইফোঁটা হিসেবে কোনো স্পেশাল রান্না আজকে হয়নি, কারণ দাদার তো আজকে নেমন্তন্ন রয়েছে, ও সকাল থেকেই নেমন্তন্ন খেয়ে যাচ্ছে আর কি। তাই মা যেরকম ঘরে রোজ রান্না করে সেরকমই রান্নাবান্না করেছে। ওইদিকে তোমাদেরকে দেখালাম কাতল মাছের কালিয়া করেছে, আর এদিকে বেগুন ভাজা, ডালের বড়ি ভাজাও করেছে, আর করেছে নিরামিষ তরকারি সমস্ত সবজি দিয়ে, আর করেছে গাঠি কচুর তরকারি, এটা আমার খেতে তো ভীষণ ভালো লাগে, আর রয়েছে ডাল। তো এই হচ্ছে আজকে সিম্পল রান্নাবান্না। আর ফোঁটা হিসাবে যেটা খাওয়া দাওয়া সেটা আমাদের অন্য একদিন হবে, মানে এর মধ্যেই খুব শিগগিরই একদিন হবে আর কি, আজকে নয়, যেহেতু আজকে দাদা খাবে না তো সেই কারণে।
আর এখানে এসেছে আমার বৌদির দাদা। তবে আজকে বৌদিও ফোঁটা দিতে পারেনি দাদাকে, কারণ বৌদির বাপের বাড়িতে কোনো একটা সমস্যা, মানে অসুখ পড়েছে সেই কারণে। তবুও দুপুরের খাওয়া দাওয়ার জন্য বৌদির দাদাকে এখানে ডাকা হয়েছে, নেমন্তন্ন করা হয়েছে আর কি। আর এদিকে বৌদির দাদা, আমার বাবা, তারপরে আমার কর্তামশাই তিনজনে বসে খাওয়া দাওয়া করছে। আর এর মধ্যে কিন্তু আমার দাদা আবার খাওয়া দাওয়া করে চলেও এসছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বাজে এখন রাত 8:30, 8:30 বেজে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু গল্প আড্ডা হচ্ছিল, তারপরে একটু রেস্ট নিলাম। আর এখন বাইরে হচ্ছে বাজি ফাটানো, সবাই মিলে একসাথে আজকে আবার একটু বাজি ফাটানো হবে সবাই মিলে। আর এই দেখো বাইরে বাজি ফাটানো হচ্ছে, আর ইনি ভয়, ইনি বাইরে বেরোবে না। তো চলো যাই বাইরে, চলো সবার সাথে আমরা একটু বাজি ফাটাই, চলো সবাই মিলে একসাথে। অনেকদিন পর একসাথে হলে যা হয়। আর এই যে বাইরে চলছে বাজি ফাটানো। Happy Diwali Mithi, happy Diwali, happy Diwali. ও কিচ্ছু হবে না, হ্যাপি দিওয়ালি, কিচ্ছু হবে না তো, কিচ্ছু হবে না তো। ইনি আমার কোলে এখন ভয়ে, সামনে বাজি ফাটানো হচ্ছে। ভয় লাগে মিঠির, ভয় লাগে।
আর এইদিকে তো অনেকক্ষণ হয় বাজি ফাটানো শুরু হয়ে গেছে, আর সবাই মিলে একসাথে বাজি ফাটানোর মজাটাই আলাদা, তাই না বলো? আর ওই যে তোমাদের বললাম আমার বোন, বোনের হাজব্যান্ড ওরা অনেক দিন পর এসছে, তো ওরাও এই দিওয়ালি উপলক্ষে এসছে, ওদেরকেও কাছে পেয়ে বেশ ভালোই লাগছে। আর এখানে বৌদি, আমি, দাদা, আমার মেয়ে, আরও বাড়ির সবাই রয়েছে। আর আমাদের মিঠি রানী তো কান্নাকাটি করেই যাচ্ছে। আর এই দিকে আমাদের বাড়িটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালোই লাগছে, তাই না? এটা হচ্ছে আমাদের বাড়ি, তো যেটা আমার দাদা সুন্দর করে লাইট টাইট দিয়ে সাজিয়েছে। আর সামনে রয়েছে আমার বাবার দোকান। আর এখানে আমার ঠাকুমা বসে রয়েছে, ঠাকুমা বসে বসে আমাদের বাজি ফাটানো দেখছে। আর এই দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাটাও খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, কারণ আমাদের বাড়ির সামনে দু জায়গায় পুজো হচ্ছে। আর ওইদিকে আমার মা তো তার নাতনিকে নিয়েই ব্যস্ত, মানে আমাদের মিঠি রানী, তিনি ভয় পাচ্ছেন দেখে আমার মা তাকে নিয়ে ওই দূরে দাঁড়িয়ে রয়েছে। তবুও হাতে একটা তারাবাতি নিয়ে ঠাকুমা নাতনি মিলে ওই তারাবাতি জ্বালাচ্ছে। আর এইদিকে দেখো আমার মাকে কিভাবে আঁকড়ে ধরে রয়েছে। আর এইদিকে কিন্তু আমার বৌদিমণিও পুরো ব্যস্ত হয়ে পড়েছে বাজি ফাটানো নিয়ে। আর এইদিকে আমার কর্তামশাই ফটো তুলেই যাচ্ছে। আর আমার না নিজে বাজি ফাটানোর থেকে ওই যে সবাই মিলে বাজি ফাটায় সেটা দেখতে বেশি ভালো লাগে, সেটা দেখতেই আমার আনন্দ। তা আমি তাই দেখছি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ফটো তুলে যাচ্ছি, মানে ভিডিও করেই যাচ্ছি।
হচ্ছে।
Happy Diwali,
আয় আয়, ওটা খতম।
এই আমাদের চন্দ্রযান 4 এখন টেক অফ করবে, যেটা উড়াচ্ছে আমাদের বৌদিমণি। তো দেখে, ও মা গো, আরামসে ও চলে যাবে, আরামসে স্মুথলি। কোথায় যাবে সুমন?
আর এখন চলে এসেছে আমার বোন। তো এখন বোন শুরু হয়ে গেছে বাজি ফাটানোতে, মানে বাজি ফাটানো নিয়েও এখন ব্যস্ত হয়ে পড়েছে এই আর কি। একজন একজন করে সবাই ফাটাচ্ছে, তবে আমি কিন্তু শুধু দাঁড়িয়ে দেখছি, না না শুধু দেখছি তা নয়, দু একটা তারাবাতি আমি জ্বালিয়েছি, আমি শুধু ওই তারাবাতিটাই পারি। আর ওই যে বললাম না, দূর থেকে দেখতেই আমার ভালো লাগে।
এই যে আমার কাকু এতক্ষণে বেরিয়ে আসছে, ঘরে ছিল, ঘুমাচ্ছিল। আর এখানে চলছে আমাদের আজকে আতশবাজি। আমাদের এখন হবে ফানুস উড়ানো। দাদা এখন ফানুস উড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
আর এইদিকে ফানুস ওড়ানোর জন্য সবাই একসাথে একেবারে লেগে পড়েছে, যে করেই হোক ফানুসটাকে ঠিকঠাকভাবে ওড়াতে হবে, তাই না? তো এখন ফানুস ওড়ানো হচ্ছে এই আর কি। দেখা যাক এখন কতটা ঠিকমতো ফানুসটা উঠতে পারে। কি করে আর ফানুস উঠবে বলো, এত তার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো যাই হোক, ঠিক মতো একদম ফাঁক ফোকর দিয়ে ফানুসটা একেবারে উড়ে গেল। আর এখনও আমরা সেই ছোটোবেলার মতোই ফানুস ওড়ানোর পর এত ভালো লাগে, এখনও কিন্তু আমরা হাততালি দিই সবাই মিলে একসাথে, বেশ আনন্দ হয় কিন্তু, তাই না? আর এইদিকে আমাদের ফানুসটা কিন্তু সুন্দর খোলা আকাশের বুকে উড়ে গেছে। আর এইদিকে মা মিঠিরানীকে নিয়ে তো দাঁড়িয়েই রয়েছে, আর মিঠিরানী কেঁদেই যাচ্ছে।
আমাদের ছোট জামাই ফার্স্ট টাইম স্কুটি চালাচ্ছে। এই হচ্ছে আমাদের ছোট জামাই আর পিছনে বোন। অল the best. জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সাবধান সাবধান, এটা ট্রায়াল হচ্ছে।
যদি অসুবিধা হয় মাও ড্রাইভার আছে, আমিও ড্রাইভার আছি।
What problem? Any problem? No problem.
Driver.
তোর কোনো প্রবলেম? No problem.
আমি শুধু বলছিলাম দুপাশে পা দিয়ে বসলে বেটার হতো না?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই বল।
ওইটাই ব্যালেন্সটা সুবিধা হবে।
গাইজ, আমরা এখন একটু বেরোচ্ছি, আমি, আমার বোন, বোনের জামাই আর এই যে আমার কর্তামশাই মেয়ে, একটু ঠাকুর দেখতে বেরোচ্ছি। এবছর কালী পুজো সেভাবে দেখা হয়নি, কোথাও যাওয়া হয়নি এই দুই দিন। তো আজকে একটু বেরোচ্ছি, দেখি কোথায় কোথায় যাওয়া যায়, কি ঠাকুর দেখা যায়, কোথায় নিয়ে যায়। তবে বেশিক্ষণ ঘুরবো না। আর ওইদিকে আমাদের ঠাকুর আজকে বিসর্জন হচ্ছে। চলো আমরা বেরোলাম ঠাকুর দেখতে।
আমরা চলে এসেছি এখানে এক পুজো মণ্ডপের সামনে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো গাড়ির পার্কিং খুঁজে পাওয়া মুশকিল, তাও কোনো রকমে পার্কিং এর জায়গা খুঁজে বের করা হয়েছে। তো চলো, আর এখানে মেনলি হচ্ছে প্রোগ্রাম।
তো আমরা চলে এসেছি একবারে পুজো মণ্ডপের কাছাকাছি। বেশ ভালোই ভিড় রয়েছে। পুজোর সময় ভিড় হবে এটাই স্বাভাবিক। আর ভিড় হওয়ার আরেকটা কারণ হচ্ছে এখানে প্রোগ্রাম হচ্ছে, আর বেশ ভালোই প্রোগ্রাম হচ্ছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করলাম লাইনে দাঁড়িয়ে, তারপর এই যে মণ্ডপে ঢোকার সুযোগটা পেলাম। তো বেশ ভালোই লাগছে মণ্ডপটা দূর থেকে দেখতে না আরও বেশ ভালো লাগছে। তো আস্তে ধীরে আমরা মণ্ডপের ভেতরেও ঢুকে পড়লাম, আর ভেতরের কারুকার্যটাও বেশ সুন্দর হয়েছে। যখনই আমরা পুজোতে, দুর্গাপূজা বলো কালী পুজো বলো, যখনই আমরা এই যে মণ্ডপের ভেতরে ঢুকি আর এই যে শিল্পীদের হাতের এত সুন্দর কারুকার্য দেখি, মানে খুব সাধারণ জিনিস দিয়েই তারা এত সুন্দর কারুকার্য করে, এটা শুধু শিল্পীদের পক্ষেই সম্ভব। তো ঠাকুর দেখা হলো, ঠাকুর দেখে চলে এসেছি বাইরে। যাব এবার অন্য কোনো পুজো মণ্ডপের দিকে। তো ভাবলাম একটু ফুচকা খাওয়া যাক। ঠাকুর দেখতে এসে সবাই মিলে একসাথে থাকলে ফুচকা না খেলে হয়, তাই দাঁড়িয়ে পড়লাম এখানে। সবাই মিলে একসাথে না হৈ হৈ করে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আমার তো তাই মনে হয়। আর এখানকার ফুচকাটাও বেশ ভালোই বানিয়েছে, মানে এত ভিড়, চারিদিকে প্রচুর লোকজন, ফুচকাওয়ালা যে কাকে দেবে আর কাকে না দেবে, তার মধ্যেও যে এত সুন্দর টেস্টি ফুচকা বানিয়েছে, বেশ ভালোই লাগলো খেতে। তো চলো ফুচকা খাওয়া হলো, এবার যাওয়া যাক। এরই মধ্যে আবার আমার ভাই এসেও যোগদান করেছে আমাদের সাথে। ফোন করে শুনে নিল আমরা কোথায় আছি। ওরও ইচ্ছে ও আজকে আমাদের সাথে একসাথেই ঠাকুর দেখবে, তো বেশ ভালোই হলো। তো এই পুজো মণ্ডপে এসেও বেশ ভালোই লাগছে, চারিদিকের পরিবেশটা বেশ সুন্দর। আর সামনে যে ঢাক বাজাচ্ছে শুনলে, ঢাক মাদল, তারপরে আরও অনেক কিছু, মানে সাঁওতালদের যেরকম বাজনা হয় ঠিক সেই রকম। আর এখানকার পুজোর থিমটাও রয়েছে সাঁওতালদের নিয়েই, বেশ সুন্দর দেখো বানিয়েছে, হাতের কারুকার্যগুলো এত সুন্দর লাগছে। আর বেশ খোলামেলা জায়গাটা তো, সেই জন্য আরোই ভালো লাগছে। তো এখানে দাঁড়িয়ে তো সবাই সেলফি টেলফি নিল, আমরাও কয়েকটা ফটো তুলে নিলাম। তারপর চলে এসেছি ভেতরে। আর এই হচ্ছে মায়ের মূর্তি, পুজো প্যান্ডেলের থিম অনুযায়ী মায়ের মূর্তি হয়েছে। আর এখানকার পেন্টিংগুলোও ভীষণ সুন্দর, চারিদিকটা সব মিলেমিশে বেশ সুন্দর, ভীষণ ভালো লাগলো।
আর এই হচ্ছে যে আমার ভাই, যে নাকি পরে এসে আমাদের সঙ্গে যোগদান করলো। তো আসাতে বেশ ভালোই হয়েছে, একটু মজা হচ্ছে এই আর কি। আর এখানে দুই জামাই একটু পরপর বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে ফটো তুলছে, আর এই যে আমার বোন তাদের ফটো তুলে দিচ্ছে। তো ঠাকুর দেখা মানেই কি সবাই একসঙ্গে হওয়া, আর সবাই একসাথে হওয়া মানেই ফটো তোলা, তাই না?
পাওয়া যায় না, তাই এই যে সবাই পোস্ট দিয়ে দাঁড়িয়েও পড়েছে। চলো আমরা ফটো তুলি। আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে, আমার ফটো তুলতে দেবে না।
আমার মাসির সাথে দেখা হয়ে গেছে। ওই যে আমাদের আরো পার্টি আছে। কে কে আসা? এই যে আমার ছোট মামি,
হ্যাপি দিওয়ালি,
হ্যাপি দিওয়ালি।
প্রত্যেকবারই কারো না কারোর সাথে দেখা, এবছর ভাবলাম কারোর সঙ্গে দেখা হয় নাই, হয়ে গেল।
বাড়ি থেকে আসছিস?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা আরেক পুজো মণ্ডপে চলে এসেছি, আর এখানে এসে আমার এই যে মাসি, মামি, মামা সবার সঙ্গেই দেখা। তবে মামা একটু অন্য কোথাও রয়েছে আর কি, তো মামির সঙ্গে দেখা হয়ে বেশ ভালোই লাগছে, মাসির সঙ্গে দেখা হয়েও। আসলে আমরা সবাই তো একই শহরে থাকি, একই জায়গায়, তাই এই পুজো উৎসবের দিনে কারো না কারোর সঙ্গে দেখা হয়েই যায়, আর বেশ ভালোই লাগে কিন্তু না যখন দেখা হয়। তো চলো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, এখানকার পুজোও দেখা হলো। এবার চললাম বাড়ির দিকে, আর বেশি রাত করব না, রাত অনেকটাই হলো, তো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
গাইজ, আমরা ঠাকুর দেখে চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে 12:30। আর এখন আমাদের এখানে লাস্ট কিছু বোম বেঁচে রয়েছে, সেগুলো এখন ফাটানো হবে। তো চলো, দারুণ একটা জিনিস, চলো।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই বাজিটা বলো তো? আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার ভাই এনেছে, 5টা তুবড়ি একসাথে জ্বলছে, কি যে ভালো লাগছে দেখতে। দুটো এনেছিল, একটা দেওয়ালির দিন ফাটিয়েছিল আর একটা আজকে। আমরা সবাই একসাথে হব, তারপর ও এটা ফাটাবে, তো সেই কারণে এত রাত্রে এখানে সব শেষে বাজি ফাটানো হচ্ছে। তো এবছরকার মতন বাজি ফাটানো আমাদের প্রায় কমপ্লিট, আরও কিছু টুকটাক বাকি রয়েছে।
বোম ফাটিয়ে এখন আমাদের শেষ করা হলো না, এখনো অনেক বোম ফাটানো বাকি। এদিকে এদিকে খাওয়ার টাইমও হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক। তো দেখা যাক কতক্ষণ চলে এইসব।
তুমি জ্বালা, এটা জ্বালাবা না ওটা জ্বালাবা?
রাত বাজে এখন প্রায় 1টা। রাস্তাঘাট কিন্তু এরই মধ্যে পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই ফাঁকা রাস্তায় আমরা কিন্তু একের পর এক বাজি ফাটিয়ে যাচ্ছি। এখনও কিছু অবশিষ্ট রয়েছে, সেগুলো তো শেষ করতে হবে, তাই না? তো এবছরকার মতন এইখানেই আমাদের এবারকার বাজি ফাটানো। তো আজকের দিনটা তো আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করলাম, ভীষণ মজা করলাম, সবাই একসাথে হতে পেরেছি, এটাই বড় কথা। আবার কালকের থেকে যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে। আমার বোন, বোনের হাজব্যান্ড ওরাও কালকে চলে যাবে। আবার একটা বছর পর ওদের সঙ্গে হয়তো দেখা হবে, বা তার আগেও হতে পারে, ঠিক নেই। তো আজকের এই রাত্রিটা ভীষণ ভালো কাটলো, খুব ভালো মতো লাগলো। তোমাদের কেমন লাগলো জানিও তোমরা কমেন্টে, নিশ্চয়ই তোমরাও খুব আনন্দ করেছো।
চলো এই বছরকার মতন আমাদের বাজি ফাটানো কমপ্লিট, যেটুকু ছিল ওইটুকু ফাটিয়ে নিলাম। তো রাত হয়েছে অনেক, তো চলো এখন হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করা হয়নি, তো এই যে এখানে সবাই।
আবার পরের বার দীপাবলিতে ফোটাবো,
সামনের বছর দীপাবলিতে আবার
আবার পরের বছর ব্লগ হবে।
পরের বছর ব্লগ হবে না, ব্লগ তো আমার সবসময় দীপাবলির ব্লগ।
ও দীপাবলির ব্লগ হবে, আবার পরের বছর বাজি ফোটানোর ব্লগ হবে আবার।
হ্যাঁ, তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye and good night.